এই কত রে, এই কত, এই কত কইছেন? এই 800, এই 800, এই 800, এই 900, এই 900, এই 900, 1000, 1000, 1100, 11, 50, 1150, 1150, 50, 50, 1150, 50 নাই 1200 ভাইয়া, 1250 নাই, এ 50 বানান।
1250 বিক্রি হলো দুইটা দর্শক,
এ 2200, এ 2200 কই, এ 2200, এ 2200 উপরে আছে, আছে 2200 উপরে, এ 2200, এ 50, এ 2250, এ দুই তিনজনে কই, এ 2250, এ 50, এ 50, এ 2250, এ 50 কই, এ 2250, এ 50, এ 2300, এ 2300, এ 24, 24 নে, এ 23, 2400, এ 2400, এ 2400, এ 2400, এ মামা 2400 কই, এ 2400, এ 2400, এ 2500, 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 এ 2500 নাই, নাই 2500 খেলালন।
দেখলাম দেখলাম 2500 বিক্রি হয়েছে সবগুলা দর্শক, 2500।
এই কথা এটা কয় এখন 1450, এ 50, এ 50, এ 1450, এ 50, এ 50, এ 50 কই, এই 1450, এ 50, এ 50, এ 1450, এ 50 কই, এই 1450, এ 50, এ 50, এ 1450, এ 50, এ 1500, এ 1500, এ 15 50 কই, এ 1600, এ 16 কই, এই 1600, এ 16 রুপে নাই, এ 16 রুপে, এ 1600, এ না 1600 বলা ব্যাগলন ভাই, ব্যাগলন শতকরা ব্যাগলন ভাই। এই কথা কইছেন এখন এই 2000, এই 2000, 2100, এ 2200, এ 2200, 2300, এ 2300, 24, এ 24 কই, এ 24, এ 24 নগদ, এ 2400, এ 24, 2500, এ 25, এ 25, এ 25, এ 26, এ 26, এ 26, এ 2600, এই 26, এ 26, এ 26, এ 26, এ 26 কই, এই 26, এ 26, এ 26, এ 26, এ 2600, 3100, 3100, 3200, 32, এ 3200, এ 32, এ 32। আর ভাই আমি 3100 কয়, এ 32, এ 32 ভাই বেতাল করেন কেতেন? এ 32 এনে কয়, এ 32, এ 32, এ 32, এ 32, এ 3200, এ 50, এ 3200 50, এ 50, এ 50, এ 3200 50, এ 3200 50, এ 50, এ 50, এ 32, এ 3200 50, 33, এ 33, এ 33, এ 33, এ 33 নাই, এ নাই 33 উপরে, এ 33 নাই, নাই লন ভাই, ব্যাগ লন ভাই, ব্যাগ লন ভাই, ব্যাগ লন।
3300 বিক্রি হয়েছে, 3300 সবগুলো বিক্রি হয়েছে দর্শক, 3300 টাকা।
এটা কের মাছ? এটা বল, একর কত কইছেন? এক কত কইছেন? এক কত? 25, এ 25, এ 25, এ 26, এ 26, এ 26, এ 26, 27, এ 27, এ 2700, এ 33, নাই 33 উপরে, এ 3300 রে আনা।
কত? 3300,
হ্যাঁ, এই 3000 কত? 3000 নাই, 3000 উপরে নাই, নাই 3000 উপরে, এই 3000 উপরে কইবেন ভাই, 3000 উপরে কইবেন, 3000 উপরে কইবেন। এই মাছটা কের? এই মাছটা কের? ডালিম ভাই মাছ 3250 টাকা নগদ।
3250।
3250 টাকা বড় ভাই, 3250।
ভাই কত দিয়ে নিলেন?
3250।
3250 দিয়ে বিক্রি হলো সবগুলা মাছ দর্শক, 3250।
ব্যাগ আপনি ঘুরিয়ে ধরেন।